আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ হোসেন। আসলে বাংলাদেশে একটা রিসেন্টলি একটা কাহিনী ঘটে যাওয়া, সেটা হচ্ছে ধর্ষণ। আসলে ধর্ষণ জিনিসটা হচ্ছে মানুষের মানে একটা নিকৃষ্টতম কাজ। ইসলামিক আইনে এর প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত। আসলে আমরা পুরুষ হিসেবে লজ্জিত, মানে আমরা পুরুষ হিসেবে খুবই লজ্জিত যে একজন ধর্ষণ, অর্থাৎ রিসেন্টলি আসিয়া যে মারা গেল, মানে সে মারা গেল, বাট একজন ধর্ষণ সরকারি টাকা খাচ্ছে, সরকারি টাকায় সে মানে খাচ্ছে, সরকারি মানে বাসস্থানে সে অবস্থান করছে, কিন্তু তার এখনো কোনো ফাঁসি হলো না। আসলে আমরা এখান থেকে কি বলতে পারি? আমরা কি আসলেই মানে পুরুষ হিসেবে লজ্জিত না? একজন মানুষ কতটাতম নিকৃষ্টতম কাজ হলে এই পবিত্রতম মাস, মানে ইসলামিক আইনে এই পবিত্রতম মাস রমজান মাস, এই রমজান মাসে এসে কিভাবে একজন মুসলিম একজনকে ধর্ষণ করতে পারে? মানে তার মাথায় আসে না, মানে এতটা নিকৃষ্টতম কাজ। আসলে তাকে যদি প্রকাশ্যে ফাঁসি দেওয়া না হয় তাহলে ভাববো মানে বর্তমান বাংলাদেশ সরকার মানে আমাদের সংবিধানে যে আইনে 90 দিন, মানে একটা সময় বেঁধে দিল 90 দিন, কিন্তু ধর্ষক বেঁচেই রইল, কিন্তু যে ধর্ষণের শিকার হলো সে মারা গেল। আসলে এখানে কি বলবো, এখানে মানে এই যে আমরা আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেছি, কালকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেছি, হয়তো এভাবে 15 দিন 20 দিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর এই বিষয়টা ধামাচাপা পড়ে যাবে। কারণ আমরা বাঙালি, একটা বিষয় যখন ট্রেন্ডিং আসে সেই বিষয়ে কথা বলি, কথা বলার পর অন্য একটা বিষয় ট্রেন্ডিং আসলে এটা ধামাচাপা পড়ে যাবে, এর বিচার হবে কিনা এটাও সন্দেহ। তো এইরকম আইন করা উচিত বাংলাদেশে আমার মনে হয়, যে ধর্ষণের যে শিকার হলো সে মারা যাওয়ার আগে ধর্ষকের মৃত্যু, এটাই তো মানে বাংলাদেশ চায়। আসলে এই যে আর একটা কিছু কিছু রিসেন্টলি মানে একটাই মানে শুধু যে এইভাবে ধর্ষণ হচ্ছে তা না, বাংলাদেশে আমরা পুরুষ মানে এতটাই নিকৃষ্টতম হয়ে গেছি যে নিজের বোন মা এবং কাউকে ছাড় নাই। এই কাহিনীতে কে কে যুক্ত ছিল? কাহিনীতে যুক্ত ছিল মেয়ের আপন দোলাভাই, মেয়ের মানে মেয়ের হচ্ছে বোনের শ্বশুর, মানে একটা বাপ একজন ছেলে কিভাবে এই কাজ করতে পারে, আসলে মাথায় আসে না। আসলে এদের তো মানে জ্যান্ত কবর দেওয়া উচিত ছিল, এদের জ্যান্ত কবর দেওয়া উচিত। এরা এখনো ওপেন ফিল্ডে মানে আকাশের মানে বাতাস খাচ্ছে, আবার সরকারি টাকা খাচ্ছে।
কি বলবো আর, কিছু কিছু বিষয়। আর একটা বিষয়, ইভটিজিংও আমার মনে হয় একজন ধর্ষণের শিকার। চোখ দিয়ে একটা মানুষকে, মানে বর্তমান পুরুষ জেনারেশন এমন একটা হয়ে গেছে যে ইভটিজিং, চোখ দিয়ে মানুষকে ধর্ষণ করে ফেল দিছে, চোখ দিয়ে। আসলে মা বোনদের, সবারই মা বোন আছে, এইসব বিষয় যে আপনারা করেন, অর্থাৎ আমরা ছেলেরা যে করি, মানে একটু কি ন্যূনতম জ্ঞানে কি বাধা পড়ে না যে এরকম কাজগুলো করি? আপনি বিশেষ করে স্কুল কলেজের সামনে যান, দেখবেন কিছু কিছু ছেলে দাঁড়িয়ে আছে, মানে তাদের কাজ হচ্ছে ইভটিজিং করা। কিন্তু আমরা মানে বর্তমান মানে তাদের বিরুদ্ধে যদি কথা বলতে যাওয়া যায়, ছাত্র সমাজ এবং শিক্ষার্থীরা যদি কথা বলে, তাদের বিরুদ্ধে অ্যাকশন, তার বিরুদ্ধে মানে পদক্ষেপ প্রশাসনের কাছে যদি তুলে দেওয়া হয়, প্রশাসন দুদিন পর একদিন পর ওকে ছেড়ে দিচ্ছে। তাদের বিরুদ্ধে যদি কঠোর পদক্ষেপ নেওয়া হয় তো নেক্সট টাইম এই কাজটা আর করতো না। আসলে কি বলবো, আসিয়ার বিষয়টা মানে খুবই মর্মান্তিক একটা বিষয়। শুধু এই এক আসিয়া, শুধু এক আসিয়া যে ধর্ষণ হচ্ছে বাংলাদেশে তা না, এক আসিয়া পুরো বাংলাদেশকে তোলপাড় করে দিয়েছে। কিন্তু হাজারো হাজারো আসিয়া এই সোশ্যাল মিডিয়ার আড়ালে ধর্ষণ হচ্ছে, সেটা হয়তো আপনি আমি দেখতেছি না, কিন্তু এলাকার মানুষজন ঠিকই জানতেছে, তার কোনো পদক্ষেপ নাই। আইনের আওতায় তুলে দেওয়া হচ্ছে, আইন 2 দিন পর, 5 দিন পর, 1 মাস পর, 1 বছর পর ছেড়ে দিচ্ছে। টাকার কাছে আইন বিক্রি হয়ে যাচ্ছে, টাকার কাছে আইন বিক্রি হয়ে যাচ্ছে। তাহলে ওই ধর্ষণকারী আজকে একজনকে ধর্ষণ করে জেলে গেল, 1 মাস পর 1 লাখ টাকা দিয়ে ছেড়ে আসলো, কালকে একজনকে ধর্ষণ করবে না, তার কি সিওরিটি আছে? তার তো সিওরিটি নাই। তাই বাংলাদেশ আইন এরকম হওয়া উচিত যে একজন ধর্ষণকারীকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত, যাতে মানুষজন একটু হলেও ভয় পায় যে না, আমি যদি ধর্ষণ করি কালকে আমার প্রকাশ্যে ফাঁসি হবে, তাহলে হয়তো এই পাপ কাজগুলো আর হবে না। কিছু কিছু মানুষ ফেসবুকে পোস্ট করতেছে যে মেয়েদের মানে কাপড় চোপড়ে ঠিক নাই, তার জন্য ধর্ষণের শিকার হচ্ছে, হ্যাঁ আনুষঙ্গিক অনেক কিছু। হ্যাঁ অবশ্যই একটা মেয়ের পর্দা ফরজ, পর্দা ফরজ, যদি সে পর্দার আড়ালে না থাকতো তাহলে মানে এরকম ভাবে ইয়ে না। কিন্তু আমি পুরুষ, আপনি পুরুষ, তা আপনি কি মানে আপনার বাড়ির লোকজনকে কি পর্দায় আওতায় আনতে পারতেছেন না? 8 বছরের আসিয়া কি করেছিল? 8 বছরের আসিয়ার কাপড় চোপড়ের কি বোঝে? সে ধর্ষণের শিকার হলো কেন? তাও আপন ভাই বোন, মানে তাও আপন বাপ ছেলে এবং তার দুই ছেলে মানে ধর্ষণ করেছে। সে কি বুঝতো তিনজন মিলে ধর্ষণ করেছে। এত নিকৃষ্টতম কাজ কেমনে করে মানুষ? আগে নিজেকে পাল্টাতে হবে। আগে যদি নিজে পাল্টাই, কাল মানে দেশ পাল্টাতে হলে আগে নিজেকে পাল্টাতে হবে, তারপর পাল্টাতে হবে সমাজকে, তারপর পাল্টাতে হবে দেশকে। আমি যদি নিজেই না পাল্টাই তাহলে দেশ কেমনে পাল্টাবে?
আমার কথার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাই সবার উচিত নিজেকে পাল্টানো, নিজের পরিবারকে পর্দার আওতায় আনা এবং যার যার জায়গা থেকে সচেতন হওয়া। নিজে পাল্টালে অবশ্যই দেশ পাল্টাবে, যার যার জায়গা থেকে নিজে পাল্টালে অবশ্যই দেশ পাল্টাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।